লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা করেনি নির্বাচন কমিশন। আর তার আগেই বেশ কয়েকটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিজেপি। দক্ষিণ মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী করা হয়েছে শ্রীরূপা মিত্র চৌধুরীকে। আজ সকালে স্বচ্ছ ভারত অভিযানের মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন তিনি। মালদা শহরের ফোয়ারা মোড়ে প্রথমে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করলেন। এরপর ঝাড়ু হাতে শহর পরিষ্কারে হাত লাগালেন বিজেপি প্রার্থী তথা ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। এরপর সেখান থেকে বেরিয়ে বলো বলো সবে শত বিনা বেনু রবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্রসঙ্গীত এইভাবেই নিজের মুখে গেয়ে দেওয়াল লিখন শুরু করলেন। সোমবার সকালে ইংরেজবাজার শহরের তিন নম্বর ওয়ার্ড মালঞ্চপল্লী এলাকায় এই দেওয়াল লিখন কর্মসূচি হয়। সাথে ছিল দক্ষিণ মালদা বিজেপির সাংগঠনিক দলীয় নেতা নেত্রীরা।
কেমন লাগছে, মানুষের সাড়া কেমন পাচ্ছেন, কি বলবেন?
প্রার্থী হয়েছি মানে কি, আমাদের তো, আমি তো বিজেপির একটা সামান্য কর্মী, তো আমাদের সাধারণ মানুষের জন্য এই যে লড়াই আমরা লড়ছি, এই লড়াইটাই হচ্ছে আমাদের নির্বাচন। নির্বাচন আমাদের কাছে নতুন কিছু নয়, এটা একটা প্ল্যাটফর্ম। নির্বাচন আসে, নির্বাচন যায়। আমি দু হাজার উনিশ থেকে এই এলাকায় দক্ষিণ মালদার মানুষের জন্য লড়াই করছি। তো এই লড়াইয়ের ময়দানে আছি এবং আমাদের পশ্চিমবাংলায় মাননীয় নরেন্দ্র মোদীজির যে মন্ত্র, তিনটে মন্ত্র উনি আমাদের দিয়েছেন, সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, এই তিনটে কাজের জন্য আমাদের এই লড়াই। আর এই লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি, জন আশীর্বাদ নেওয়ার চেষ্টা করি। একজন কর্মী হিসেবে এটাই আমাদের লড়াই।
বলছি দিদি, লাগাতার দেখা যাচ্ছে ও তৃণমূল কংগ্রেস থেকে অন্যান্য বিরোধীরা যখনই কোনো সভা সমিতি করছে আপনাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন দফায় দফায়, এবং কালকে দফায় দফায় এসে আপনাকে ব্যক্তিগত আক্রমণ করছে, তাদের এই জবাব কিভাবে দেবেন?
দেখুন, বিরোধীরা তাদের কাজ করবে, আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা। আপনারা সকলেই আমাকে নির্ভয়াদি বলে ডাকেন। আমি জীবনে কোনোদিন পলিটিক্স করিনি, আমি পলিটিক্সে প্রাইমারি স্কুলে পড়ছি। আমি একজন সামান্যতম বিজেপির কর্মী। এই যে আমাদের দাদারা আছেন, তাদের কাছে আমি এখনো শিক্ষা নিচ্ছি। সুতরাং রাজনীতিতে তিক্ততা বাড়ানো, গালিগালাজ করা, এই অভ্যেসটা আমার নেই। আর ভারতীয় জনতা পার্টির যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণেরও সেটা অংশ নয়। আমাদের সবসময় বলা হয় বিনম্রতার সঙ্গে মানুষের কাছে আমাদের পৌঁছাতে হবে। আমরা একজন সেবক। আমাদের প্রধানমন্ত্রী নিজে নিজেকে প্রধান সেবক হিসাবে সবার সামনে উনি বলেছেন। তা আমি একটা সামান্যতম সেবক। তো সেবার কাজ আমরা যখন করি তখন কারুর প্রতি তিক্ততা, সে আমার বিরোধী হোক, সে আমার শত্রু হোক, সে আমাকে গালিগালাজ করুক, আমরা গান্ধীজির দেশ এটা। গান্ধীজি বলেছিলেন যে একটা গালে থাপ্পড় মারলে আর একটা গাল এগিয়ে দাও।
তা আমি রাজনীতির ভাষা বুঝি না, কিন্তু আমি এটা বুঝি যে কাজ আমাকে পার্টি দিয়েছে, আমার কাজ হচ্ছে মানুষের সেবা করা। সে সেবার জন্য নিজেকে উৎসর্গ করেছি, আজ থেকে নয়, দীর্ঘদিন বারো বছর ধরে কন্টিনিউয়াসলি আমি দক্ষিণ মালদার ভূমিতে বিভিন্ন জায়গায়, সে ভাঙন অধ্যুষিত মানিকচক থেকে শুরু করে পারলালপুরের গঙ্গার ভাঙন থেকে শুরু করে সামশেরগঞ্জের মানুষের দুঃখ দুর্দশা, কন্টিনিউয়াসলি আমি এই এলাকায় এই ভূমিতে মানুষের সেবার কাজ করে চলেছি।
মানুষের সাথে।